নমস্কার, জয়া হোম কিচেনে সকলকে স্বাগত। মাত্র পাঁচ মিনিটের মধ্যে বেগুন দিয়ে আজ এক দুর্দান্ত রেসিপি শেয়ার করব। যারা বেগুন খেতে পছন্দ করেন না, ভাত বা রুটির পাশে এই রেসিপিটি থাকলে খুবই পছন্দের সাথে খেয়ে নেবেন। সম্পূর্ণ রেসিপিটি দেখবেন ও চ্যানেলটির পাশে থাকবেন। প্রথমেই আমি একটা বাটির মধ্যে চার চামচ নিয়ে নিয়েছি টক দই, দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নুন আর দিলাম হাফ চামচ গরম মশলা। এবার হাফ চামচ চিনি দিয়ে প্রতিটা উপকরণই সুন্দরভাবে মিশিয়ে নেব। আমি নিয়ে নিয়েছি একটা টমেটো। টমেটোটাকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। এবার কেটে নেব একটা কাঁচা লঙ্কা। আমি কিছু লম্বা সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে আমি মাঝ বরাবর কেটে দু টুকরো করে নেব। বেগুনগুলোর বোটাগুলো কিন্তু রেখে দেব, এতে রান্নার সময় দেখতে সুন্দর লাগবে। বেগুনগুলো কাটা হয়ে গেছে। কেটে নেব একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি গ্যাসের চুলায় চাপিয়ে দেব একটা কড়া। দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ। তেলের মধ্যে আগে একটু হলুদ দিয়ে দিলে কোনো কিছু ভাজার সময় তেল ছিটে আসবে না। এবার আমি বেগুনগুলোকে হালকা করে ভেজে নেব। কিছুটা বেগুন আমি ভেজে নিয়েছি। এবার আমি বাকি বেগুনগুলো ভেজে নেব। সব বেগুনগুলোই ভেজে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব।
পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার যে দইয়ের পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। এবার দইয়ের পেস্টটা দেওয়ার পর তেল না ছাড়া অবধি মশলাটাকে ভালো করে ভেজে নেব। বেগুনের এই রেসিপিটি খুবই সহজেই কয়েক মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত। একবার হলেও বাড়িতে আপনারা আমার মতো করে বানিয়ে দেখতে পারেন বেগুনের এই রেসিপিটি। মশলাটা ভেজে নেওয়ার পর দিয়ে দেব কিছুটা জল। এবার ফুট না আসা অবধি জাল করতে থাকব। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এক এক করে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দেওয়ার পর দু এক মিনিট আবারও জাল করে জলটাকে কম করে নিলেই রেডি হয়ে যাবে বেগুনের এক দুর্দান্ত রেসিপি। আজকের এই কয়েক মিনিটের বেগুনের রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক ও কমেন্টের মাধ্যমে মতামত জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।